হে গাইস, আসসালামু আলাইকুম। চলুন আজকে আমি ইতালিতে খোলা বাজার নিয়ে যাই। আপনি বিশ্বাস করতে পারবেন না, এখানে এক টাকায় এত এত কিছু পাওয়া যায় যে আমি নিজে দেখে অবাক হয়ে গেছি। আসলে এক এক টাকা মানে ওয়ান ইউরো, ওয়ান ইউরো তো এত এত কিছু জিনিস পাওয়া যায় যে দেখলে আপনি অবাক হয়ে যাবেন। ফার্স্ট অফ অল আমি সাইনবোর্ডটা দেখিয়ে নিয়েছি যে সত্যিই ওয়ান ইউরোতে পাওয়া যায়। এখানে প্রতিটা প্যাকেট জাস্ট ওয়ান ইউরো করে কেনা যায়। এই ক্লিপগুলো এত সুন্দর সুন্দর, আমি এতদিন ইতালিতে ছিলাম কিন্তু কোনোদিন দেখি নাই। সিদ্রার জন্য রাবার ব্যান্ড, ক্লিপ, কত কিছু ছিল এখানে ওয়ান ইউরোতে যে নেওয়া যাবে। এখানে ক্লিপগুলো ছিল বড় বড় পাঞ্চ ক্লিপ ছিল, তারপর আরও প্রয়োজনীয় অনেক কিছু ছিল যেগুলো ভিতর থেকে খুঁজে খুঁজে দেখে নিতে হয় আর কি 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 আছে। তারপর বড়দের হেয়ার ব্যান্ড ছিল, ছোটদের হেয়ার ব্যান্ড ছিল, আরও নানান প্রয়োজনীয় জিনিস যেরকম এরকম বক্সগুলো, এগুলোও ওয়ান ইউরোতে ছিল। তারপরে এত সুন্দর কিউট খেলনাটাও ওয়ান ইউরোতে ছিল। ইনফ্যাক্ট সব কিছু আরও যেরকম তেরকম ঘরের জিনিসপত্রের জিনিসও ছিল এখানে। এই ইয়েগুলা তিনটা পিন একসাথে এখানে ওয়ান ইউরোতে। তো আমার কাছে তো অনেক ভালো লাগছে, আর আমি তো অনেক অবাকও হয়ে গেছি, অনেক খুশি হয়ে গেছি দেখেছি এতগুলো জিনিস সব কিছু এক টাকায় পাওয়া যায়। এই এই চামচগুলা প্রতিটা জিনিস ইনফ্যাক্ট ভালো, এবং এই ছাঁকনিগুলা, তারপর এই অ্যাসগুলা যেগুলাতে জিনিস আটকানো যায়, এই অনেক কিছু আছে এই জায়গায় লাইন করে সব কিছু করা ছিল। কিন্তু অনেক রৌদ্র ছিল, আসলে এই রৌদ্রের কারণে আমরা ভালোভাবে দেখতে পারতেছিলাম না। আর চামচগুলো অনেক সুন্দর ছিল যেগুলো ওয়ান ইউরো করে ছিল এখানে। তারপরে এখানে একটার ভিতরে কতগুলো চিরুনি ছিল, এই পুরাটা প্যাকেটই শুধু এক টাকাই ছিল সবগুলা জিনিস। তারপর হচ্ছে এই বেলগুলা, আমরা তো একটা একটা করে জিনিস দেখতেছিলাম যে আসলে মানে এতগুলো জিনিস সব, আর বারবার জিজ্ঞেস করছিলাম আচ্ছা সবগুলাই কি এক টাকায় ওয়ান ইউরোতেই? এই তারপর ওরা বলতেছে যে হ্যাঁ। কিন্তু রৌদ্রটা এত কড়া ছিল যে বলার জন্য। আর হিজাব পিনগুলো এত সুন্দর ছিল, হিজাব পিনগুলো একটার থেকে একটা সুন্দর ছিল। আমি মানে ভালোভাবে দেখাতে পারি নাই, এত রৌদ্রের কারণে ভিডিও করতে পারতেছিলাম না, বাট সবগুলা ক্লিপ অনেক সুন্দর ছিল, খুঁজে খুঁজে নিলে অনেক ভালো ক্লিপ ছিল। আর এখানে সিদরা আর জিকো ভাইয়া, মানে সিদরা জিকো পাপা ওরা খেলা করতেছিল, কারণ সিদরা অনেক বায়না ধরেছে তাকে ফিশি কিনে দিতে হবে। তা জিকো পাপা সিদরাকে ফিশি কিনে দিয়েছে আর ওইটা নিয়ে খুশি। আর এখানে দেখেন ওয়ান ইউরো সাইনবোর্ড দেখানো, আর কাপড় এভাবে ঢেল করে আছে, মানুষ যার যার মতো দেখে দেখে নিচ্ছে আর কি, মানে কিভাবে কি আছে। আমার আসলে খোলা বাজারটাতে এত বেশি আসা হয় না, কিন্তু বাট মানুষ থেকে অনেক শুনি সবাই নাকি মানে এত প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পায়। এখানে আসলে বাংলাদেশি প্লাস ইন্ডিয়ান বা পাকিস্তানি সেলাররা একটু বেশি, ইতালিয়ানরাও আছে কিন্তু সেলাররা অনেক বেশি। আর এই পার্সগুলো একটু ওয়ান ইউরো থেকে অবশ্যই বেশি প্রাইস, কিন্তু বাট তুলনামূলক অন্য বাজার থেকে ভালো প্রাইস। আসলে খুঁজে নিলে খুব ভালো পাওয়া যায়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।